চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নৃশংসভাবে নারকীয় হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলন করেছেন জাতীয় নাগরিক কমিটি চট্টগ্রাম। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ হাসান আলী। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাগুফতা বুসরা মিশমা বলেন, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে দেশি ও বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র চলছে। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে দেশি বিদেশি বিভিন্ন চক্র দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র মেতেছে। ফেসবুক সহ অন্যান্য পরিসরে ফ্যাসিস্ট হাসিনার দোসররা বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই মুহূর্তে সবাইকে খুবই সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে জানিয়ে তিনি বলেন, আর যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আইন শৃঙ্খলা বিনষ্ট না হয় সেজন্য সবাইকে ধৈর্য ধরতে হবে, অন্যথায় দেশে বিদেশি ষড়যন্ত্রকারীরা সুযোগ নিয়ে ধর্মীয় ঐক্য ভেঙে দিতে পারে বলেও মন্তব্য করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির সদস্য ইমন সৈয়দ, এরফানুল হক, আরিফ মঈনুদ্দিন, আকরামুল হোসেন বাপ্পি, মুনতাসির মাহমুদ, মুশফিক হাসান জামি, সাইদুর রহমান, মুসলেহ উদ্দিন খান, আদনান তাহসিন আলমদার, জাবেদ আরাফাত, মাশফিকুর রহমান চৌধুরী মিশকাত সহ অন্যান্যরা।
প্রকার সাম্প্রদায়িক দাঙ্গাতে কেউ জড়াবেন না। যে পলিটিক্যাল কোনো স্বার্থ হাসিল করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে প্রসেস চলছে, আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু চেষ্টা করছে, কিংবা পতিত যে ফ্যাসিস্ট সরকার তারাও চেষ্টা করছে যে রাজনৈতিক একটা তাদের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য।